মানে এদিকে মার, এদিকে এটি অ আছে, এটি আ আছে, এটি আবার অ আছে, এটি আ আছে, হ্যাঁ আছে।
ও আছে, আছে, ও আছে, ওটি ও আছে, আছে।
তাহলে আমরা টাকা পাবো কিসে? অ অ মিললে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যদি আমি অ আর আ মারি হবে? হবে নি। তাহলে আগে আমাকে আমাকে আগে জানতে হবে যে সিঙ্গেল সিঙ্গেল কোনখানে মারে, মানে আগে জানতে হবে যে খেলাটে তার কাছে জানতে হবে যে তুমি অয় অয় দটো না আয় আ দটো, অয় আ দটো না অয় অ দটো, ওর আগে জিজ্ঞাসা করতে হবে।
কেন হবে নি? কেন হবে নি ক? আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে তুমি কার্তিক চুদি গুদু মারানি, গুদু মারানি কুড়ি টাকা ফেল দিছু, এইখানে গুদে এখানে দুটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়েছে? এটি তানে খেলেটে অয় অয় খেলেছে, হ্যাঁ অয় অয় খেলেছে। ও কি খেলছে? এখানে এখানে চালা করে দিচ্ছে, এটি ও আর এটি আছে। তাহলে কি করছে ও?
আচ্ছা
এটি ও আয় মেরে দিছে, চুদিছে টাকা কুড়ি টাকা, চারটে শেখর চুদিছে। তাহলে এটিটা অ যদি এটি থায়, এটি যদি অ থায়, তাহলে এখান থেকে যদি এখানে আইসে তাহলে টাকাটা
আচ্ছা, তুই মদ খাইছু না মদ খাওনি বে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা পরে ঢুকবে। হ্যাঁ, চার আটটা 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 শিকড় হবে।
আচ্ছা, তুই মদ খাইছু না মদ খাওনি বে? আচ্ছা হবে।
হুম, তাহলে কি করলো?
ওই চল।
গুদে চলে গেল টাকা।
আচ্ছা, তুই মদ খাইছু না মদ খাওনি বল?
মদ আমি খাইছি লোড, বাংলা মদ, বাঙালির ছেলে বাংলা খাইছি।
কি মদ খাইছু বল? বাংলা খাইছু?
মাঠে এসে যেটা করি সেটা একশোর একশো ঠিক।
এটা কি কথা বলুডু?
তাহলে হ্যাঁ, এটা হচ্ছে জুয়া খেলার জন্য করি।
কিসের জন্য বলুডু? জুয়া খেলা? জুয়া খেলা কি ফুটিছু?
এই যে কার্তিক, তার একটু ক্যামেরা ঘোরা
ফুটিছু জুয়া খেলা?
ফুটিয়েছি, খানকির ছেলে, খানকির ছেলে ফুটিয়েছে কুড়ি টাকা বুঝে চারটে শিকড়।
তুই খেলা জানু না খেলা জানু নি বল?
খেলা একশোর একশো জানি।
কিরকম জানু তুই বল?
হ্যাঁ, তুই ধর খেলাডু, হ্যাঁ তুই খেলাডু, তুই তুই তোকে তো আমি চিনি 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 আমি তোর মেলায়, তুই তুই খেলাডু, তুই জানি তোর মেলায় আসি, তুই যে খেলাডু তোকে আমি জিজ্ঞাসা করবো নি, তোকে জিজ্ঞাসা করবো নি যে তুই ডবলে দৌড়ু না সিঙ্গেলে দৌড়ু, তোকে জিজ্ঞাসা করবো নি না?
আচ্ছা। চি- চিনি। না।
এটা আমার অধিকার নেই, কেন আমি টাকা দেবো?
আরে জিজ্ঞাসা করার দরকার নেই, জিজ্ঞাসা করার দরকার নেই।
তোর গুদে ক্যামেরার দরকার নেই, গুদে মারানি ভালো কথা কটি মানা,
কি ভালো কথা বললি একটু বল।
তোর কাছে আমি জানবো নি মানা, তোর আমি মানা মদ করলে টাকা দিয়ে দেবো না?
কেন জানবি?
পয়সা কি মানা এ নাকি হাঁসের ধন নাকি মানা? হাঁসের ধন এটি পয়সা ফেলে দেবো মানা। হ্যাঁ, এ কি হাঁসের ধন মানা?
আমি তো অবাক, আমি তো অবাক।
পয়সা মানা কাজ করলে পাঁচশো টাকা কাজ করলে সে তোকে গুদে টাকা দিয়ে দেবো মানা।
কি বলিস, আমি তো অবাক। আমি তো অবাক, খুব অবাক।
দিনে পাঁচশো টাকা কাজ করে দিয়ে এখানে এসে তোকে দিয়ে দেবো মানা। তোকে জানবো নি যে তুই ক টাকায় দান দিবি।
তাই নাকি? ভালো তো।
বুঝে ক্যামেরা বন্ধ করে দি,
ক্যামেরা চলছে না তবে?
ক্যামেরা বন্ধ করে কিরম চোখ তো কিরম হয় মনে হয়।
তাহলে ক্যামেরা অফ।